Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা একটি dsp sine wave ips তৈরি করব। তো আজকে আমরা যে আইপিএসটি তৈরি করব সেটাতে আমরা সার্কিট হিসাবে ব্যবহার করব নাতাশা গোল্ডের একটি সাইন ওয়েভের একটি সার্কিট। তো নাতাশার সার্কিট সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আমরা স্কোয়ার ওয়েভে যারা আইপিএস তৈরি করি নাতাশা সার্কিটটি খুবই জনপ্রিয় একটি সার্কিট। তো আজকে আমি সেই নাতাশা কোম্পানিরই ইন্ডিয়ান একটি সার্কিট অর্থাৎ নাতাশা গোল্ড সাইন ওয়েভের একটি আইপিএস তৈরি করে দেখাবো। তো প্রথমেই আমরা সার্কিটটির সাথে পরিচিত হব, তারপর আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমরা আইপিএস তৈরি করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমার সাথেই থাকবেন। তো প্রথমেই আমরা সার্কিটটি আনবক্স করে দেখব সার্কিটের ভিতরে কি কি রয়েছে। তো প্রথমেই দেখতে পারতেছেন এখানে একটি ডিসপ্লে দেওয়া হয়েছে, সিক্সটিন ইন্টু টু যেই ডিসপ্লেগুলো থাকে সাধারণত ডিএসপি আইপিএস এ এইসব ডিসপ্লে ব্যবহার করা হয়। তারপর কিছু কেবল লাক্স এবং কিছু কেবল কানেক্টর দেওয়া হয়েছে এবং ফাইনালি আপনারা এটার ভিতরে সার্কিটটি পাবেন, আর কিছুই নাই এর সাথে। তো আমরা যদি এক কথায় সার্কিটটির কথা বলতে চাই তাহলে সার্কিটটি এক কথায় অসাধারণ। নাতাশার বোর্ড সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। নাতাশা বোর্ড খুবই পুরাতন এবং খুবই রিফাইন্ড একটি বোর্ড, কারণ আমরা যারা আইপিএস সম্পর্কে কাজ করি তারা জানি নাতাশার যেই স্কোয়ার ওয়েভ বোর্ডটি রয়েছে সেটির মতো কোনো বোর্ডই হয় না। খুবই অস্থির একটি বোর্ড, কিছু সমস্যা আছে, তো সেগুলো সমাধান করে নিতে পারলে খুবই ভালো হয়। তো আপনারা এই বোর্ডটিও কিন্তু সেম দেখতে পারতেছেন, খুবই মিনিমালিস্টিক একটি লুক দেওয়া হয়েছে এবং সার্কিটটির বিল্ড কোয়ালিটি খুবই ভালো। খুবই ছোট একটি মানে খুবই ছোট বোর্ডের মধ্যেই তারা এই সার্কিটটিকে ফিট করতে পেরেছে এবং হিট সিনগুলো খুবই ভালো। তো আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন সার্কিটটি কিন্তু খুবই চমৎকার একটি সার্কিট। এখন আমরা দেখব এই সার্কিট বা এই আইপিএস এর বোর্ডটির মধ্যে কি কি ইনপুট এবং আউটপুট কানেকশন রয়েছে। তো আসলে ডিএসপি বা সাইন ওয়েভের বোর্ডে কানেকশন খুবই কম লাগে স্কোয়ার ওয়েভের তুলনায়, তো এটি আসলে খুবই সহজ। তো আপনারা একবার দেখলেই আশা করি বুঝতে পারবেন যারা আইপিএস সম্পর্কে কাজ করেন। তো তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কোথায় কি কি কানেকশন করতে হবে। তো এই সার্কিটটির প্রথম আমরা যেই দুইটি কানেকশন নিয়ে কথা বলবো সেটি হলো একটি সিক্সটিন ইন্টু টু ডিসপ্লের কানেক্টর এবং একটি পাওয়ার সুইচ, অর্থাৎ যেই সুইচটির মাধ্যমে আমরা আইপিএসটিকে অন অফ করব সেই সুইচের কানেকশন। তো এখানে বড় একটি কানেক্টর দেখতে পাচ্ছেন, এটি অবশ্যই সিক্সটিন ইন্টু টু ডিসপ্লের কানেক্টর এবং সাথে একটি দুই পিনের কানেক্টর রয়েছে, সেটি হলো সুইচের কানেকশন। তো আশা করি এই দুইটি কানেকশন আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমরা যেই কানেকশনটি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিসি ফ্যান লেখা রয়েছে, অর্থাৎ আপনারা বুঝতেই পারতেছেন আমরা আইপিএসে যেই ডিসি ফ্যানটি ব্যবহার করব বা যেই কুলিং এক্সস্ট ফ্যানটি ব্যবহার করব সেটির কানেকশন কিন্তু এখানে হবে। এবং এর সাথেই দেখতে পাচ্ছেন ব্যাটারির নেগেটিভ বা মাইনাস সাইনের একটি চিহ্ন দেওয়া রয়েছে। তো খুব সহজেই বুঝতে পারতেছেন ব্যাটারি থেকে যে মাইনাস কেবলটি আসে সেটি সার্কিটের এইখানে ঝালাই করে দিতে হবে আমাদেরকে খুব সুন্দর করে।
তো ব্যাটারির নেগেটিভ কানেকশন দেখলাম, তাহলে আমরা ব্যাটারির পজিটিভটি কোথায় কানেকশন করব? তো সাইন ওয়েভের বোর্ডে পজিটিভ কানেকশনটি সরাসরি হিটসিনে হয়। তো এখানে সার্কিটের মধ্যে যেই বড় হিটসিনটি রয়েছে সেটির মধ্যেই কিন্তু ব্যাটারির পজিটিভ বা যেই লাল তারটি রয়েছে সেটি সরাসরি কানেকশন হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি কানেকশন একই সাথে রয়েছে। তো এটিকে বলা হয় পাওয়ার কানেকশন। তো এই কানেকশনটি আমরা একটু পরে জানবো, কারণ এখন জানলে হয়তো আপনাদের পরে মানে এলোমেলো লেগে যাবে যে এটা কি আসলে কিভাবে কানেকশন করতে হয়। তো যারা জানেন তাদের জন্য এখানে লাইন ইনপুট, আউটপুট, নিউট্রাল এবং এমএফবি কানেকশন হবে এবং আরও কিছু কানেকশন রয়েছে, সেগুলো আমরা ips তৈরি করার সময় দেখব, এখন দেখালে কিছুই বুঝবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সার্কিটটির যে হিটসিন রয়েছে, হিটসিনের মধ্যে কিন্তু দুই পাশে দুটি দুটি এবং বড় হিটসিনে চারটি মোসফেট রয়েছে। অর্থাৎ এটি যখন আপনারা বাজার থেকে কিনে আনবেন তখন কিন্তু এটি ছয়শো পঞ্চাশ ভিএ অর্থাৎ সাড়ে পাঁচশো ওয়াট বা পাঁচশো বিশ ওয়াটের মতো এই সার্কিটটি রেডি করা থাকবে। আপনারা ইচ্ছা করলে এটির পাওয়ার বাড়াতে পারবেন, অর্থাৎ ভিএ বা যেই ওয়াটটি আছে সেটি কিন্তু আপনারা মোসফেট বাড়ালে সাথে সাথে বাড়বে, খুবই সহজ। তো এখানে কিন্তু আপনারা একটা মোসফেট বাড়াতে পারবেন না, বাড়ালে আপনাকে আপনাদেরকে চারটি চ্যানেলেই মোসফেট বাড়াতে হবে। অর্থাৎ দুই হিটসিনে যদি একটি একটি করে বাড়ান এবং বড় হিটসিনে তাহলে গিয়ে আপনাকে দুটি বাড়াতে হবে। তো এই ছিল মোটামুটি সার্কিট বোর্ডের পরিচিতি। তো আশা করি আপনারা খুব ভালোভাবেই এই নাতাশা গোল্ড সার্কিট সম্পর্কে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি একটু বড় হচ্ছে, কোনোভাবেই ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু আইপিএসটি কিভাবে আপনারা শেষ করবেন সেটি বুঝবেন না। যারা বিগিনার রয়েছেন, যারা নিজেরা নিজেদের ips তৈরি করতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন এখন মূল ভিডিওতে যাওয়া যাক, কিভাবে আমরা এই সার্কিটটির মাধ্যমে একটি ips সেট আপ করব।